নয়ন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। ঈদ কেমন কাটাইলেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকুর, আলহামদুলিল্লাহ। এবং আমি আমার সকল দেশ বিদেশ প্রবাসী ভাইয়েরা আমাদের যে মাহফুজ ফার্নিচারের ব্লগটা দেখেন, আমি তাদেরকে ধন্যবাদ জানাই, আমার অন্তর অন্তর থেকে তাকে সাধুবাদ জানাচ্ছি। আজকে শুরু করতে যাচ্ছি, আমার যে কোনো ফার্নিচার আমার পছন্দ থাকলে আপনার ভিডিওটা ফেসবুকে এক পেজ আছে এবং ইউটিউবে দেওয়া আছে, একটু ধৈর্য সহকারে দেখবেন আপনার কোন পছন্দটা, কোন ভিডিওটা, কোন মালটা আপনার পছন্দ হয় সেটা আপনি আমাকে হোয়াটসঅ্যাপ আপনার স্ক্রিন নাম্বারে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। আশা করি আপনারা অন্ততপক্ষে আমার থেকে একটা প্রোডাক্ট কিনলে 2 টাকা আপনার বেশি যেতে পারে, এটা আমি মানি, কিন্তু আল্লাহর রহমত আপনার প্রোডাক্টে ঠকবে না, এটুকু গ্যারান্টি আছে।
আর কি যে জিনিসটা আপনি নিতে চাচ্ছেন সেই জিনিসটা মান ভালো মানের প্রোডাক্ট পাবেন, এইটা হচ্ছে নয়ন ভাই আপনাদেরকে গ্যারান্টি দিতে পারতেছে।
হ্যাঁ, প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ, হচ্ছে দিচ্ছে ইনশাল্লাহ।
টাকা আসলে কি ফ্যাক না, অবশ্য অনেক সময় টাকা দিয়েও মানুষ ভালো জিনিস পাচ্ছে না, এটা হচ্ছে অনেক প্রতারিত হচ্ছে।
অনেক প্রতারিত হচ্ছে।
তা আপনারা জিনিস যদি ভালো চান তাহলেই অবশ্যই নয়ন ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যে কোনো ফার্নিচার অর্ডার নিয়ে থাকে নয়ন ভাই।
যে কোনো ফার্নিচার আমার থেকে আপনার বৃহত্তর উদ্দেশ্যে আপনার অর্ডার করে নিতে পারেন।
দেশ এবং বিদেশ থেকে যে যেখান থেকে এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনার যে কোনো ফার্নিচার আপনার কাছে, নয়ন ভাইয়ের কাছে আপনি এই ভিডিওতে দেখেন নাই যে মডেলটা, আপনার কাছে মডেলটা আছে, সেই মডেলটাও যদি নয়ন ভাইকে পাঠান ওই মডেল অনুযায়ী ফার্নিচার তৈরি করে দিতে পারবেন নয়ন ভাই। নয়ন ভাই যেহেতু নিজস্ব কারখানা, আর নিজস্ব কারখানা থাকার কারণে কম লাভে কিন্তু আপনাদেরকে প্রোডাক্টগুলো দিতে পারে। নয়ন ভাই কিন্তু পাইকারিও মাল দিয়ে থাকে। কেউ যদি পাইকারি নিয়ে আপনি আলাদা একটা দোকানে যদি আপনি ব্যবসা করতে চান সেই ক্ষেত্রেও নয়ন ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করবেন। নয়ন ভাইয়ের কাছে মাল নিয়ে আপনি আলাদা দোকানে বিক্রি করতে পারবেন। আর খুচরা যারা নিতে চাচ্ছেন পাইকারি রেটে তারাও যোগাযোগ করবেন কিন্তু নয়ন ভাইয়ের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে। না নয়ন ভাই, আজকে আনকমন একটা মডেলের বেলা ডাইনিং নিয়ে আসছেন, সেটা কই ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ। এই যে ভাই, এই যে সেই ডাইনিংটা আপনার দেখেন।
এইটা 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 ওরে কামটা করছে কি দেখেন ভিউয়ার্স, দেখেন নিচে আগে আগে দেখাই দিলাম, দেখেন নিচে থেকে কিরকম লাগে, অসাধারণ।
হ্যাঁ হ্যাঁ, এটা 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 এই যে একটা চেয়ার দেখেন,
এই যে কাঠের যে কোয়ালিটি, ওরে খাইছে, অস্থির অস্থির। টপটা দেখেন নিচ থেকে কিরকম লাগতেছে। আর সব জায়গায় দেখি স্টোপার দেয় হচ্ছে চারটা, আপনি ছয়টা লাগাইছেন কে?
চারটা ছয়টা লাগাইছি। আর আসলে ভাই ভালো একটা মাল বিক্রি করলে না নিজের দোকানদারের লাভ। কেন লাভ জানেন? এই মালটা পছন্দ করলে সে পাশের বাসা আর একটা নিবে, এই জন্য।
তাই
আর হলো আপনার একটু ব্যতিক্রম হলো চারটে ছয়টাতে একটু লোডটা আপনার সমযোজ্য থাকে, এটা লোডের কোনো মানে ভয় নেই।
ভিউয়ার্স দেখছেন নয়ন ভাই আজকে কামটা কি করছে। এই যে স্টোপার, আপনারা দেখবেন অনেক জায়গায় ম্যাক্সিমাম জায়গায় দেখবেন এই স্টোপারগুলা হচ্ছে চারটা লাগানো থাকে। তার নয়ন ভাই আপনাদের কথা চিন্তা করে আপনাদের প্রোডাক্টটা যেন ভালোভাবে ইউজ করতে পারেন, কোনো সমস্যা না হয়, এই জন্য দেখেন ছয়টা স্টোপার লাগাইছে যেন লোড যেন নিতে পারে। এখানে আপনার বাচ্চা উঠলো বা দুষ্টমি করতেছে, বাচ্চা উঠে গেল, এটা যদি 10 বছর কেন আপনিও যদি এই গ্লাসের উপর উঠেন কোনো সমস্যা নাই, বড় মানুষ ছোট মানুষ যে উঠুক কোনো সমস্যা হবে না। এই যে স্টোপার ছয়টা দেওয়ার কারণে, চারটা থাকলে এদিক ওদিক হলেই কিন্তু একটা বিপদ ঘটে যেতে পারে। তা ভাই এটা 6-4-এর তো গ্লাস ইউজ করছেন কত মিলি?
ছয় 10 মিলি ভাইয়া, 10 মিলি ভাইয়া।
10 মিলি গ্লাস, কিন্তু 6-4 দিয়ে 10 মিলি গ্লাস। এটার প্রাইস কত ভাই?
এটার দাম দিচ্ছি 35,000 টাকা।
35। ডিসকাউন্ট থাকবে না ভাই?
35,000 টাকা। হ্যাঁ, অবশ্যই আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা থাকবে, অবশ্যই।
আলোচনার মাধ্যমে কিন্তু ভিউয়ার্স ডিসকাউন্ট কিন্তু দিবে নয়ন ভাই, ডিসকাউন্ট অবশ্যই থাকবে, অবশ্যই।
হ্যাঁ, অবশ্যই থাকবে ইনশাল্লাহ।
তার টু পার্টের একটা আলমারি দেখতে পাচ্ছি ভাই, এটা লিগারের তো না?
হ্যাঁ দেখেন টু পার্ট আলমারি লিগারে, জি
লিগারের অনেক সুন্দর, তাও অসাধারণ। আর মেসার্স মাহফুজ ফার্নিচারের যে প্রোডাক্টগুলো আপনাদের দেখানো হয়, দেখাচ্ছি, সবগুলাই কিন্তু চিটাগাং সেগুন নাকি?
হ্যাঁ 100%, 100%।
100% চিটাগাং সেগুন। বলি না অনেক সময়, আসলে সবাই জানে, তা আবারও ভিডিওর মাধ্যমে বলে দিলাম, এগুলো মেসার্স মাহফুজ ফার্নিচার মানেই কিন্তু চিটাগাং সেগুন। তা এটা টু পার্টের আলমারি, এটার প্রাইস কত?
এটা টু পার্ট আলমারি, এটার দাম চাচ্ছে 45,000 টাকা।
45।
45,000 টাকা দাম যাচ্ছে, আলোচনার মাধ্যমে ইনশাল্লাহ ডিসকাউন্ট থাকবে।
ডিসকাউন্ট থাকবে। তার র অবস্থায় একটা খাট দেখা যাচ্ছে, head side leg side same to same.
হ্যাঁ দেখেন একটা খাট, leg side same to same, same to same. জি, গাড়িটা 2.5 ইঞ্চি কোয়ালিটি।
ঘাড়িটা কতটুক? আর কাঠের দেখেন কোয়ালিটি, কাঠের কোয়ালিটিগুলো দেখেন, দেখেন অসাধারণ কোয়ালিটি, অনেক সুন্দর কিন্তু কোয়ালিটি, কাঠের কোয়ালিটি অনেক সুন্দর। তাই এটার প্রাইস কত দিলেন?
এটার দাম দিচ্ছি 35,000 টাকা।
35।
35,000 টাকা দাম যাচ্ছে, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট, ডিসকাউন্ট।
ডিসকাউন্ট থাকতেছে আলোচনার মাধ্যমে, প্রবাসী ভাইদের জন্য গোপন ডিসকাউন্ট থাকবে। আর এইখানে দেখেন এটা long glass, long glass, নিচে একটি ডয়ার, একটি পাল্লা আছে, চুরির হ্যাঙ্গার আছে, ভিতরে সেলফ আছে, একের মধ্যে চার, চোখ মডেলের।
তারপরে দেখা যান একটা dressing table long glass, জি একের ভিতর চোখ মডেল।
তো এটা প্রাইস কত?
এটার দাম যাচ্ছে 15,000 টাকা।
15,000।
15,000 টাকার দাম যাচ্ছে, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা হবে।
আলোচনার মাধ্যমে কিন্তু ডিসকাউন্ট থাকতেছে।
তারপরে দেখা যান একটা 5 ফিট 7 ফিট একটা খাট,
এখানে 5 ফিট বাই 7 ফিট, যারা ছোট খাট খুঁজতেছেন 6 ফিট বাই 7 ফিট তো দেখানোই হচ্ছে, 5 ফিট 7 ফিট। এই যে দেখেন কাঠের যে কোয়ালিটি দেখেন, 2.5 ইঞ্চি কিন্তু গাড়িটা আছে সলিড 2.5 ইঞ্চি, 2.5 ইঞ্চির মধ্যে কিন্তু এই কারুকাজগুলো দক্ষ কারিগর দিয়ে করা হয়েছে।
এটাও 2.5 ইঞ্চি চিটাগং সেগুন কাঠের 2.5 ইঞ্চি চলে। জি, এটার দাম যাচ্ছে 27,000 টাকা।
তাই এটার প্রাইস কত ভাই? 27। ডিসকাউন্ট থাকবে?
27,000 টাকা দাম, অবশ্যই ডিসকাউন্ট থাকবে।
অবশ্যই কিন্তু ডিসকাউন্ট থাকতেছে মেসার্স মাহফুজ ফার্নিচারে। কিন্তু প্রবাসী ভাই হলে তো আর কথাই নেই, প্রবাসী ভাইদের জন্য কিন্তু গোপন ডিসকাউন্ট থাকবে।
জি,
আর এখানে একটা দেখতে পাচ্ছি সোফা, এটা কি মডেলের সোফা ভাই?
সোফা, এটা হলো ফুল ভিক্টোরিয়া।
ভিক্টোরিয়া।
হ্যাঁ, ফুল ভিক্টোরিয়া।
ভিউয়ার্স দেখেন আপনারা, নয়ন ভাই বলছে কিন্তু ফুল ভিক্টোরিয়া। আপনারা তো অনেক জায়গায় সোফা দেখেন, তাই এটাও দেখেন। তাই এটার বৈশিষ্ট্য, ভিক্টোরিয়ার বৈশিষ্ট্যগুলো কি?
বৈশিষ্ট্য হলো আপনার হাতার যে ভাঁজ, হাতার ভাঁজ, এই যে পায়ের যে শেপ, পায়ের শেপ, এই যে দেখেন এখান থেকে যে কর্নারটা চলে এসে এখানে ঝলনটা চলে আসছে, একদম পুরা ঝলন।
এই হাতার ভাঁজ, আর হচ্ছে পায়ের শেপ, ঝলন ঝলন
এই যে ব্যাক পায়াটা দেখেন 2.5 ইঞ্চি সলিড, এখানে নকশা।
অস্থির একবারে।
এই গাড়িটা দেখেন 2.5 ইঞ্চি, এখান থেকে হ্যাঁ কারুকাজগুলো সম্পূর্ণ রাখে, সবকিছু মিলে।
এই যে কারুকাজগুলো দেখেন, ফিনিশিং দেখলেও কিন্তু বোঝা যায়, সব মিলাই কিন্তু ভিক্টোরিয়া হয়।
জি, হয়,
রানী কিন্তু আসলে রানী নামটা কিন্তু এমনি এমনি দেওয়া হয় না, রানীর গুণাগুণ আছে বিধায় কিন্তু রানী নাম দেওয়া হয়েছে।
এমনি হয় না। জি, বিদায় এটা রানীর নাম দেওয়া হয়েছে।
তাই এটার প্রাইস কত ভাই?
এটা দাম চাচ্ছে 75,000 টাকা।
75,000।
75,000 টাকা দাম চাচ্ছে, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট।
আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা হবে। এখানে 3 পাল্লার একটা আলমারি দেখতে পাচ্ছি, যাদের জায়গা বেশি তারা তিন পাল্লার নিতে পারেন, জায়গা যদি কম থাকে ওই যে ওই পাশে দেখতে পাচ্ছেন টু পার্টের, তারা কিন্তু ওইটা নিতে পারেন।
জি, তারপরে 3 পাল্লা আলমারি, জি একটা আলমারি নিতে পারেন। ওই যে টু পার্টের। জি হ্যাঁ,
তা তিন পার্টের এটা, তা তিন পাল্লার অনেক দেখেন কাঠের কোয়ালিটি দেখাই, দেখেন কাঠের যে কোয়ালিটি দেখেন দূরের থেকে দেখাইতেছি, রং করার পরও কিরকম ফাইবার গুলা ভেসে আছে। তাই এটার প্রাইস কত ভাই?
এটা দাম যাচ্ছে 65,000 টাকা।
65।
65,000 টাকা দাম চাচ্ছে, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা, ডিসকাউন্ট।
ডিসকাউন্ট থাকবে, ডিসকাউন্ট থাকবে কিন্তু। এই যে লাভ মডেল নাকি ভাই?
লাভ মডেল একটি খাট, জি
ভাই কাম করছেন কি, লাভ মানেই তো ভালোবাসা।
ভালোবাসা, জি
ভাই ভাবি ভালোবাসা না থাকলে এই খাট ঘরে নিলে ভালোবাসা আসবে।
হ্যাঁ,
আয় দেখতে পাচ্ছেন গাড়িটা কতটুকু আছে ভাই?
3 ইঞ্চি, গাড়িটা 3 ইঞ্চি,
গাড়ি 3 ইঞ্চি গাড়ির মধ্যে এই কারুকাজগুলো করা আছে। হেড সাইড লেগ সাইড কিন্তু same to same, semi box, full box চাইলে দেওয়া যাবে কিন্তু।
same to same, same to same full box চাইলে ইনশাল্লাহ দেওয়া যাবে।
যে কোনো ফার্নিচার চাইলে কিন্তু মেসার্স মাহফুজ ফার্নিচার থেকে আপনারা কিন্তু অর্ডার করে নিতে পারবেন।
জি, এটার দাম চাচ্ছি হলো আপনার 75,000 টাকা।
তাই এটার প্রাইস কত ভাই? 75।
75,000 টাকা দাম চাচ্ছি, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা হবে, ডিসকাউন্ট করা হবে।
আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা থাকবে। পিছনে একটা দেখতে পাচ্ছি ডাবল হাতা নাকি ভাই?
হ্যাঁ, একটা ডাবল ডাবল হাতার সোফা ভাইয়া, 2 2 8।
এই যে দেখেন ডাবল হাতা সোফা, 2 to 1 tea table আছে।
এটা বিএসএ বোঝাবেন, আমার সাজানো পিকচার আছে, যদি কেউ বুঝতে চেষ্টা মানে হোয়াটসঅ্যাপে নক করবেন, আমি আপনাদেরকে পুরো পিকচারটা দিয়ে দেবো।
স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনারা কল করে সাজানো অবস্থায় দেখতে পারেন। এটা গোছানো আসলে জায়গা সংক্ষিপ্ত থাকার কারণে এটাকে গুছিয়ে রাখানো হয়েছে। দেখেন কাঠের যে কোয়ালিটি দেখেন, নকশাগুলো দেখেন অনেক সুন্দর কিন্তু। এই যে দেখেন কাঠের কোয়ালিটি দেখেন। তাই এটা 2 to 1 tea table আছে।
2 2।
এটার প্রাইস কত ভাই?
হ্যাঁ, এটার দাম চাচ্ছি ভাই 30,000 টাকা।
30।
30,000 টাকা দাম চাচ্ছি, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা হবে, ডিসকাউন্ট করা হবে।
আলোচনার মাধ্যমে কিন্তু ডিসকাউন্ট থাকতেছে। এখানে একটা দেখতে পাচ্ছেন যে খাট, এটা কি মডেল ভাই?
হ্যাঁ, একটা চিংড়ি মডেলের খাট ভাইয়া, চিংড়ি মডেলের খাট।
চিংড়ি মডেলের খাট নিয়ে আসছে কিন্তু ঈদের পরে কিন্তু মেসার্স মাহফুজ ফার্নিচারে।
জি,
দেখতে পাচ্ছেন চিংড়ি মডেলের খাটটা কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। Head side leg side same to same. গাড়িটা কতটুকু আছে?
গাড়িটা আছে 2.5 ইঞ্চি ভাইয়া, 2.5 ইঞ্চি, semi box.
2.5 ইঞ্চি আছে। এটা semi box, Full box তাহলে কিন্তু দেওয়া যাবে।
হ্যাঁ, ইনশাল্লাহ দেওয়া যাবে।
তাই এটার প্রাইস কত দিলেন ভাই?
এটার দাম যাচ্ছে 48,000 টাকা।
48।
48,000 টাকা দাম চাচ্ছে, অবশ্যই আল্লাহর রহমতে ডিসকাউন্ট করে দেবো।
ডিসকাউন্ট থাকবে, ডিসকাউন্ট থাকবে। এইখানে দেখতে পাচ্ছি একটা ডাইনিং, এটা ভিক্টোরিয়া নাকি ভাই?
হ্যাঁ ভাই, ফুল ভিক্টোরিয়া।
ভাই দেখেন ফুল ভিক্টোরিয়ার যে বৈশিষ্ট্য দেখেন কিরকম লাগতেছে। দেখেন ডাইনিংটা দেখাচ্ছি, আপনারা দেখে অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু। দেখেন কারুকাজগুলো দেখেন ভাই, অসাধারণ অসাধারণ। তা এটা কয় ফিট বাই কয় ফিট আছে?
এটা লাগা 3.5 ফিট বাই 6 ফিট আছে, 6-4-এর জন্য।
6 চারের,
আপনার যদি কোনো বড় ছোট লাগে আপনি আমার সাথে হোয়াটসঅ্যাপে নক করেন, ইনশাল্লাহ দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
বড় ছোট লাগলে দেওয়া যাবে। তো টপটা কতটুকু আছে ভাই?
এটা টপটা আছে 1 ইঞ্চি ভাইয়া, 1 ইঞ্চি, 10 মিলি, গ্লাসের 10 মিলি।
টপটা 1 ইঞ্চি। গ্লাস ইউজ করছেন কত মিলি? 10 মিলি। তো এটার প্রাইস কত দিলেন?
একটা চেয়ার দেখাই দেবেন, একটা চেয়ার দেখা দেবেন।
চেয়ার দেখেন, হ্যাঁ ভিউয়ার্সদের একটু সব কিছু একটু দেখাই দিই।
হ্যাঁ দেখা দেন, একটা দেখা দেন।
এই দেখেন চেয়ারের যে নকশাগুলা দেখেন অসাধারণ। আর কাঠের যে কোয়ালিটি, এই যে দেখেন কাঠের কোয়ালিটি কাকে বলে, আর চেয়ারের কারুকাজগুলো দেখেন অসাধারণ। তাই এটার প্রাইস কত দিলেন?
এটার দাম চাচ্ছি ভাইয়া 75,000 টাকা।
75।
75,000 টাকা দাম চাচ্ছি, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা হবে। হ্যাঁ, ডিসকাউন্ট থাকবে।
আলোচনার মাধ্যমে কিন্তু ডিসকাউন্ট কিন্তু থাকতেছে অবশ্যই।
জি জি ভাই,
নয়ন ভাই, এখানে একটা খাট দেখতে পাচ্ছি, head side leg side same to same design, গোলাপের দেখি বাগান লাগায় হেলাইছেন ভাই।
same to same design ভাইয়া, গোলাপের বাগান এবং সেম টু সেম পাখা। আমার কথা হলো ভাই, আমি এক কথা বলবো না, অনেকেই কম পয়সার জিনিস বিক্রি করে, অনেকেই বলে, অনেক কথাই বলে, আমিও বলি, কিন্তু আসলে কাঠগুলো দেখবেন সরজমিনে আসলে না আসা পর্যন্ত দেখবেন না, কাঠের ফাইবারগুলো দেখেন, কোয়ালিটি দেখেন, এটা সম্পূর্ণ কিন্তু হ্যাঁ আর 2.5 ইঞ্চি সলিড।
কাঠের কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, আপনাদের কিন্তু দেখাই দিচ্ছি, আপনারা অবশ্যই কিন্তু দেখবেন। আসলে সস্তা তো পাবেন, কম দামে প্রোডাক্ট পাওয়া যাবে, কম দামেরটা কিন্তু কম দামে, কম দামের জিনিস কম দামে ভালো জিনিস নিতে চাইলে ভালো দাম দিতে হবে, ঠিক না নয়ন ভাই?
জি হ্যাঁ পাবে। আমার থেকে কোনো বিবাহ চাইলে আমিও দিতে পারবো, আমিও পারবো না কথা দিতে হবে। জি হ্যাঁ ইনশাল্লাহ
আসলে ভালো জিনিস নিতে চাইলে ভালো দাম না দিলে আপনি ভালো জিনিস পাবেন না ভাই।
পাবেন। জি
তা অনেক সুন্দর কাঠের কোয়ালিটি দেখাই দিলাম আপনাদের, head side leg side same design. এটা 6 ফিট বাই 7 ফিট, সেমি বক্সের মধ্যে, ফুল বক্স চাইলে দেওয়া যাবে।
হ্যাঁ, এটা 6 ফিট বাই 7 ফিট সেমি বক্সের ভিতরে, ফুল বক্স চাইলে দেওয়া যাবে।
তাই এটার প্রাইস কত?
এটা দাম যাচ্ছে ভাই 38,000 টাকা।
38,000 টাকা ডিসকাউন্ট থাকবে।
38,000 টাকা দাম যাচ্ছে, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা হবে। তারপরে দেখাতেন একটা ওয়ার্ডরোব, একটা ওয়ার্ডরোব, হ্যাঁ হাতিলের মডেল।
এই যে ওয়ার্ড্রোব, হাতিলের যে মডেল, হাতিল মডেলের দেখতে পাচ্ছেন 4টি ডয়ার একটি পাল্লা, দেখেন অনেক সুন্দর, অসাধারণ।
জি একটি পাল। জি
দেখেন রং করেছে কিন্তু তারপরও কাঠের যে কোয়ালিটি দেখতে পাচ্ছেন, কোয়ালিটি কিন্তু অসাধারণ কোয়ালিটি, কিন্তু অনেক সুন্দর কোয়ালিটি। এই যে কাঠের দেখেন ফাইবার গুলা রং করার পরও ভেসে আছে, অনেক সুন্দর। তাই এটার প্রাইস কত ভাই?
এটার দাম চাচ্ছে 20,000 টাকা।
20।
20,000 টাকা দাম চাচ্ছে, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা হবে।
আলোচনার মাধ্যমে কিন্তু ডিসকাউন্ট থাকবে।
আর আপনি যে কোনো ফার্নিচার, আপনার যদি আরও কোনো মডেল লাগে আপনি আমার সাথে যোগাযোগ করবেন, নিতে পারবেন।
আপনার মডেল লাগলে অবশ্যই যোগাযোগ করবেন।
তারপরে দেখা দেন একটা ক্যাবিনেট, তিন পাল্লা, তিন পাল্লার একটা ক্যাবিনেট, অনেক।
ক্যাবিনেট, 3 পাল্লার ক্যাবিনেট, 4 পাল্লার ক্যাবিনেট অনেক দেখছেন, এবার 3 পাল্লার একটা ক্যাবিনেট দেখাই দেয়, আনকমন ক্যাবিনেট দেখতে পাচ্ছেন।
জি
মাঝখানে কিন্তু নিচে 3টি ডয়ার, দুই পাশে দুইটা পাল্লা, কাঠের কোয়ালিটি অনেক সুন্দর, তা অনেক সুন্দর।
জি
তো এটার প্রাইস কত ভাই?
এটার দাম চাচ্ছি ভাইয়া আপনার 28,000 টাকা।
28।
28,000 টাকার দাম চাচ্ছি। এটা হলো তিন পাল্লা। আপনার যদি চার পাল্লারও ক্যাবিনেট লাগবে আমার সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ নিতে পারবেন, দিতে পারবো।
3 পাল্লা, 4 পাল্লা লাগলে দিতে পারবে। তো এটার প্রাইস কত?
তাই 28,000 টাকা দাম চাচ্ছি, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা হবে ইনশাল্লাহ, ডিসকাউন্ট করা থাকবে।
আলোচনার মাধ্যমে কিন্তু ডিসকাউন্ট থাকবে।
জি তারপরে আরেকটা পুরাতন, এটা হলো সেগুন কাঠ না, এক কথা বলি সেগুন কাঠ না, এটা হলো না, এটা হলো আকাশমণি।
তা রাশেদ বলো, এটা কিন্তু সেগুন কাঠ না, একটি প্রোডাক্ট আছে আকাশমণি কাঠের, বাসাবাড়ির ব্যবহৃত ভিক্টোরিয়া মডেল।
এটা ব্যবহৃত, বাসাবাড়ির ব্যবহৃত ভিক্টোরিয়া মডেল, সাইড দেবে।
এই যে দেখেন সাইড দিয়ে দেখেন, এগুলো কিন্তু নকশা করা, এটা কিন্তু র অবস্থায় আছে, র অবস্থায় আছে, আপনাদের কিন্তু কাজ করে দেওয়া হবে।
জি অবস্থা আছে, দেওয়া হবে।
তাও অনেক সুন্দর, আসলে এই যে নকশাটাও কিন্তু অনেক সুন্দর, দেখেন অসাধারণ। তো এটার প্রাইস কত?
ভাইয়া এটাকে চেয়ার দেখে দেন,
গদি করা আছে তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আপনাদের একটা চেয়ার দেখায় দেওয়া হচ্ছে।
গদি করা আছে,
এই চেয়ারের মধ্যে নিচে কিন্তু আসলে এখানে যে কাজ করছে ধুলাবালু, এই জন্য দেখেন গদি করা আছে কিন্তু, এই যে এরকম হবে, এটা ধুলার কারণে এরকম দেখা যাচ্ছে।
ধুলা বালু তো এই জন্য ক্লিয়ার। এই যে সরে দেয়, এটা পরিষ্কার করলে আপনার পুরা
তা এটা হচ্ছে গদি করা আছে, গদি করা।
গদি করা আছে।
এটার প্রাইস কত?
এটার দাম চাচ্ছি 35,000 টাকা।
35।
35,000 টাকা দাম চাচ্ছি। এটাকে ফিক্স একটা অফার দিয়ে দিই, আপনার 5,000 টাকা ডিসকাউন্ট করে দিই। আমার প্রবাসী বা দেশ বিদেশে যারা ভিডিওটা দেখেন, যদি ভালো লাগে আপনার যোগাযোগ করবেন। এটা বাসাবাড়ি পুরাতন, এক কথা বলি, যেমন অনেকে বললো আপনার এই কালার বানিশটা করে আপনার সেগুন বলতো, কিন্তু আসলে এটা যেটা যে কাঠ সেই কাঠ বলা হয়েছে, আপনার জাস্টিফাইড করে নেবেন। একদম ফিক্সড 30,000 টাকা করে রাখা যাবে।
আপনারা ফিক্স 30,000 টাকা রেট দিয়ে দিয়েছে নয়ন ভাই। 30,000 টাকা হলে এই ডাইনিংটা ক্রয় করতে পারবেন কিন্তু নয়ন ভাইয়ের কাছ থেকে। আর নয়ন ভাই, রাশেদ ব্লগের দর্শকরা তাহলে আপনার শোরুমে আসবে কিভাবে?
জি হ্যাঁ ইনশাল্লাহ আমার শোরুমে আসার আগে আমি একটি মিনিট কালক্ষেপণ করতেছি, সময় নষ্ট করতেছি। ভাই, আমাদের আসলে আমরা কথা না বললে না, অনেকে আমরা আমাদের ব্যবসাটা হলো কথা, এবং অনেক রেসপন্স কাস্টমাররা, অনেক ভিউয়ার্স অনলাইনে ব্যবসা করে, যা খুব ভালো মন্দ দুটোটাই আছে। আপনারা দীর্ঘদিন থেকে আল্লাহ রহমতে আমি ফেসবুকে অনলাইনে ব্যবসা করে যাচ্ছি আল্লাহ রহমতে। আর আমার ভিউয়ার্সেরা যে কোনো ফার্নিচার আপনারা আমার থেকে অর্ডার করে নিতে পারবেন নির্দ্বিধায়, আল্লাহ রহমতে এত কোনো নিঃসন্দেহ নেই। আর আমার মার্কেটে আসা ঠিকানা হলো ঢাকা ক্যান্টনমেন্ট, ইব্রাহিমপুর পোলপার ভাই ভাই সুপার মার্কেট দ্বিতীয় তলা। সিঁড়ি দিয়ে উঠলে আপনি পেয়ে যাবেন সে আপনার যে কাঙ্ক্ষিত ফার্নিচার।
এই যে সিঁড়ি দিয়া দেখেন, এই সিঁড়িটা দিয়ে উঠলেই কিন্তু এটা।
আর আমাদের ক্যান্টনমেন্টের কচুক্ষেতের যে মেইন রোড, একটু দেখা যান আমাদের এখানে মেইন রোডে আপনার ঠিকানা।
এই যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই যে সিঁড়ি আর এই যে ক্যান্টনমেন্ট কিন্তু এখানে, আর রূপায়ণ টাওয়ার আছে এখানে, রূপায়ণ টাওয়ারটা সাথে
হ্যাঁ, এই যে সিঁড়ি হ্যাঁ, রূপায়ণ টাওয়ার আছে। হ্যাঁ, তারপরে যে একটা ওয়ালটন শোরুম আছে দেখেন, ওয়ালটন শোরুম আছে উল্টা পাশে।
ওয়ালটনের শোরুমের উল্টা পাশে, ওয়ালটনের শোরুমের উল্টা পাশে রূপায়ণ টাওয়ারের সাথেই দোতলায় ভাই ভাই সুপার মার্কেট।
জি জি।
অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করে আপনারা চলে আসবেন কিন্তু ভাই ভাই সুপার মার্কেটে। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার পছন্দের ফার্নিচার ক্রয় করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।